স্থান যেখানে অসংখ্য ভক্তবৃন্দ অবলীলাক্রমে এসে উপস্থিত হন, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি সম্মানিত অতিথিবৃন্দের সম্মানিত অতিথিবৃন্দের মনোযোগ আকর্ষণ করব, যাতে আমরা বিগত বছরের মতো আগামীতেও আমরা নিরাপদে এক মাস এই ভক্তবৃন্দ পূর্ণ স্নানের মাধ্যমে যে বাবা মাতা জলদান করে সেটা নির্বিঘ্ন করতে পারে, তার জন্য যেভাবে আপনারা সহযোগিতা রেখেছেন এবং সহযোগিতা রাখবেন। আমি সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এ এক মহাকর্মযোগ্য, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, সকলকে কথা পরিবেশ করে দিতে পারিনি। অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যেভাবে আমাদের সার্বিক সহযোগিতা করছেন, বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন চাম্পল ইউনিয়ন বিএনপি সভাপতি আবু বকর সিদ্দিক ভাই এবং আমাদের গ্রামের মেম্বার আমার অত্যন্ত স্নেহস্পদ ছোট ভাই সাইলুজ্জামান সাইলু, শুধু আজ নয় কয়েক বছর যাবৎ সে এই গ্রামের সন্তান হিসেবে আমাদের এই গ্রামের ভক্তদের পাশে সবসময় নিবেদিতভাবে কাজ করে যাচ্ছে। আমাদের গ্রামে উত্তরপাড়া যারা আছে, খায়রুল আলম থেকে শুরু করেই আমাদের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা পর্বে তারা এখানে সহযোগিতা রাখে, তাদেরকেও আমি মন্দির কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভোলা মানুষের কাছে এই কৃপা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। এখন আমি এখন তুলে দিচ্ছি অত্র মন্দিরের সাধারণ সম্পাদক শিক্ষক সুব্রত।
সুধী ভক্তবৃন্দ, ঐতিহ্য ও সম্প্রীতির বন্ধনকে অটুট রেখে এই বালাপোতায় বছরের পর বছর ধরে সনাতন ধর্মাবলম্বীদের যে ধর্মীয় অনুষ্ঠান শিবলীলা, সেটা এবছরেই আজকেও তুমি চলমান। এ পর্যায়ে আজকের ভক্তবৃন্দকে শুভেচ্ছা জানানোর জন্য প্রধান অতিথি হিসাবে যিনি উপস্থিত হয়েছেন, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাতক্ষীরা তিন নির্বাচনী আসনের দেবহাটা আশাশুনি কালীগঞ্জের গণমানুষের জননেতা আলহাজ অধ্যাপক ডাক্তার শহীদুল্লাহ ভাই, তিনি শুধু ভক্তবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছেন হাত নেড়ে। এ পর্যায়ে আশাশুনি থেকে যে সকল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ প্রধান অতিথি সফর সঙ্গী হিসেবে উপস্থিত হয়েছেন, সেই সকল নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দিচ্ছেন আশাশুনি উপজেলা বিএনপির সাবেক সফল সহ সভাপতি, আশাশুনি সদর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সাবেক সফল ইপি সদস্য শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মিজানুর রহমান মিজান ভাই আশাশুনি উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে পরিচয় করিয়ে দিচ্ছেন।
সুপ্রিয় ভক্তমণ্ডলী, ঐতিহ্যবাহী Balapota Babar Dham মন্দিরের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আপনারা নামটা বারবার শুনেছেন, অক্লান্ত পরিশ্রম করে ঢাকার থেকে উল্কার বেগে ছুটে এসেছেন আপনাদের মাঝে আপনাদের সঙ্গে কথা বলার জন্য। আশাশুনি উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হিদায়তুল ইসলাম আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আশাশুনি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খায়রুল হাসান এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। আশাশুনি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খালিদুজ্জামান টিপুকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। খালিদুজ্জামান টিপুকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। উপস্থিত আছেন আশাশুনি যুবদলের আহ্বায়ক রোকনুজ্জামান, উপস্থিত আছেন আশাশুনি বিএনপির অঙ্গ সংগঠনের উপজেলা নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম এবং শুভেচ্ছা এবং।